এক নাম্বার জিনিস যেটা তোমার মাথায় রাখা লাগবে সেটা হচ্ছে নতুন শিক্ষাক্রমে আগে তোমরা জাস্ট থিওরি দিয়ে পার পাওয়া যাইতা, প্র্যাকটিক্যাল কোনো রকম হাবিজাবি ফাঁকিবাজি করে তোমরা কি পরীক্ষা শেষ করে দিতা। এখন কিন্তু লিখিততে পঞ্চাশ লিখিততে তোমাদের পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্টে কিন্তু ওয়েটেজ কমানো হয়েছে। আগে লিখিততে কত ছিল? আগে ছিল হচ্ছে কত? সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তাই না? আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছিল প্র্যাকটিক্যালে। এখন এটা ফিফটি ফিফটি করা হয়েছে। তার মানে তোমাকে থিওরিতে যতটুকু গুরুত্ব দিতে হবে প্র্যাকটিক্যালে এক্স্যাক্টলি ততটুকু গুরুত্ব দিতে হবে। এবং তুমি লিখিততে ভালো করার জন্য যা যা পড়তেছো ওই সব জিনিসপত্র থেকেই তোমার প্র্যাকটিক্যাল গুলো হবে। মানে দুইটার মাঝখানে একটা কানেকশন থাকবে, কথা বুঝছো? তুমি লিখিততে ভালো করলা, অটোমেটিক্যালি তোমার প্র্যাকটিক্যালে ভালো হবে। তুমি প্র্যাকটিক্যালে ভালো করলা, অটোমেটিক্যালি লিখিততে ভালো হবে। মানে হচ্ছে লিখিত নিয়ে একবার পেইন নিলা, আলাদা করে তোমাকে প্র্যাকটিক্যালের জন্য পেইন নেওয়ার দরকার নেই, ওই বেসিক জিনিসগুলো দিয়ে তুমি প্র্যাকটিক্যালগুলো করতে পারবা। এটা হচ্ছে একটা জিনিস। দুই নাম্বার জিনিস হচ্ছে তোমরা অনেকে ভাবতেছিলা যে এত বছর সৃজনশীল পদ্ধতি ছিল, এখন আমাদেরকে কোন হাবিজাবি পদ্ধতিতে এক্সাম নিবে, এটা তো ঝামেলা, তাই না? না, এখানে কোনো ঝামেলা নাই। তোমাদের যে ফিফটি পার্সেন্ট লিখিত এক্সামটা হবে, ওখানে এক্সামটা হবে সৃজনশীল পদ্ধতিতে, মানে অলরেডি যেই সিস্টেমটা আছে সিকিউ ক খ গ ঘ এই ফরম্যাটেই এক্সামটা হবে। তার মানে কি? তার মানে হচ্ছে তোমাদেরকে জাস্ট প্র্যাকটিক্যালটা নিয়ে আলাদা বাড়তি একটু কি পরিশ্রম করতে হবে, তাই না? লিখিত সেম থাকতেছে। এখন এখানে লিখিত যেহেতু আগের মতোই থাকতেছে, তাহলে আমরা নতুন কি জানা দরকার? প্র্যাকটিক্যালে এক্স্যাক্টলি নতুন কি কি আসতেছে, আসো আমরা এটা দেখি। প্র্যাকটিক্যালে এখানে কার্যক্রম, এটাকে আর প্র্যাকটিক্যাল বলতেছে না বা ব্যবহারিক বলতেছে না, এটাকে বলতেছে কার্যক্রম। কারণ প্র্যাকটিক্যাল বলতে এখানে শুধু ওই যে ল্যাবে গিয়ে তোমরা এক্সপেরিমেন্ট করবা শুধু এটা না, এটার সাথে আরো অনেক কিছু থাকবে যেগুলো চাকরির বাজারে লাগে। যেমন এক নম্বর জিনিস হচ্ছে চাকরির বাজারে প্রচুর রিপোর্ট তৈরি করতে হয়, অ্যাসাইনমেন্ট তৈরি করতে হয়, তোমাদেরকে অ্যাসাইনমেন্ট তৈরি করা শেখাবে, বুঝছো? এন্ড then দুই নম্বরে যে জিনিসটা লাগে সেটা হচ্ছে চাকরির বাজারে কিংবা বিজনেসের ক্ষেত্রে তারাই সবচাইতে বেশি ভালো করে যারা ভালো প্রেজেন্টেশন দিতে পারে। যেমন আমি যে ভিডিওটাতে তোমার সামনে কথা বলতেছি, যদি আমি ভালো করে প্রেজেন্ট করতে না পারি তুমি তো শুনবা না, তাই না? সো তুমি যদি প্রেজেন্টেশন স্কিলে ভালো না করো, তুমি তো চাকরির বাজারে কিংবা যদি নিজে বিজনেস দাও ওখানে টিকতে পারবে না। দুই নম্বরে তোমাদেরকে শেখানো হবে কিভাবে ভালো প্রেজেন্টেশন দিতে হয়, বুঝছো? তিন নম্বরে তোমাদেরকে শেখানো হবে এই যে পড়াশোনা করতেছো, পড়াশোনা করে এইচএসসি শেষ করবা, করে ইউনিভার্সিটিতে যাবা, ইউনিভার্সিটি শেষ করে অনেকে কি রিসার্চার হইতে চাইবা, তাই না? বা রিসার্চার যদি নাও হও, তোমার নিজের লাইফে সফল হওয়ার জন্য পড়াশোনায় ভালো হওয়া কিংবা বিজনেসে সফল হওয়া, এগুলোর জন্য প্রচুর কি অনুসন্ধান করতে হয়। অনুসন্ধান কেমনে করতে হয় এগুলা তে ফোকাস দেওয়া হয়েছে নতুন কারিকুলামে। তারপর আর কি আছে, তুমি অনেক কিছু পারো কিন্তু তুমি মানুষকে এটা শো করতে পারো না, শোকেস করতে পারো না। আলটিমেটলি কি হবে, তুমি কাজ করে যাচ্ছ, তোমার মাঝখানে ট্যালেন্ট আছে বাট মানুষ জানলো না, তোমার ট্যালেন্টটা কাজেই আসলো না। এই জন্য কিভাবে ট্যালেন্ট শোকেস করতে হয় বা কোনো কিছু একটা বানায় মানুষের সামনে কেন তুলে ধরতে হয়, এগুলো শেখানো হবে। অ্যান্ড আলটিমেটলি তোমরা যাই করো না কেন, পড়াশোনা পড়াশোনা শেষ করে যদি প্রপারলি প্ল্যানিং করতে না পারো নিজের কেরিয়ার কিংবা কোনো একটা প্রজেক্ট এনিথিং, তাহলে তো তুমি কি তোমার যেই ট্যালেন্টগুলো আছে এগুলোকে প্রপারলি কাজে লাগাইতে পারবা না। সেটার জন্য এই কার্যক্রমের আন্ডারে রাখা হয়েছে কিভাবে তুমি প্রপারলি প্ল্যানিং করতে পারো। সো আগে যেরকম জাস্ট ল্যাবে যাইতা, কোনো রকম ফাঁকিবাজি করে কোনো একটা এক্সপেরিমেন্ট করলে করলা, না করলে নাই, ল্যাব শেষ, ওইরকম না। তোমাকে চাকরির বাজারের জন্য এক্স্যাক্টলি যে যে স্কিলগুলো দরকার এই সবগুলা কি নতুন কারিকুলামে শেখানো হবে, প্লাস এগুলাকে কিন্তু ফিফটি পার্সেন্ট ইম্পর্টেন্স দিয়ে চেকও করা হবে। এখন তোমরা বলতে পারো যে ভাই এইসব জিনিস তো আমাদের বেশিরভাগ স্কুলে শেখায় না, টিচাররা আইসা বই রিডিং পড়ায় চলে যায়, এখন এগুলো কোত্থেকে শিখবো? এগুলো শেখার এখন সবচাইতে ভালো সোর্স হচ্ছে, এগুলোর জন্য দৌড়াদৌড়ি করতে হয় না। হ্যাঁ, কোচিং সেন্টার গুলাতেও যে তোমাকে শেখাবে, দক্ষ কারা শেখাচ্ছে, ওরা কি আদৌ জিনিসপত্রগুলো পারে, কোনো গ্যারান্টি নাই। তুমি শিখবে অনলাইন থেকে, অনলাইনে ভালো কারা প্রেজেন্টেশন দিতে পারে, পোস্টার বানাইতে পারে, ওদের কাছ থেকে শিখবে, টিম ওয়ার্কে কারা ভালো। তো তুমি চাইলে এখান থেকে শিখতে পারো। এখানে কিভাবে অনুসন্ধান করতে হয়, অনুসন্ধানী ক্লাস খুব ভালো মতো দেখানো হয়েছে, অ্যান্ড অ্যাসাইনমেন্ট, এক্সপেরিমেন্ট, প্রেজেন্টেশন এগুলোর উপর আলাদা করে এখানে ক্লাস থাকবে, ডেমো এক্সপেরিমেন্ট থাকবে, এখান থেকে দেখা নিতে পারো। আর ওভারঅল তোমাদের যে থিওরি এক্সাম, লিখিত এক্সাম হবে, ওইখানে ভালো করার জন্য তোমাদের ম্যাথ, সায়েন্স এন্ড আরো যে সাবজেক্টগুলো আছে এগুলোর বেসিক ক্লিয়ার করতে হবে না, আদারওয়াইজ লিখিততে ভালো করতে পারবা পারবা না। ওইগুলোর জন্য একদম বেসিক ক্লিয়ার করার অনুশীলনী ক্লাস কিন্তু এটার ভেতরে দেওয়া আছে। শুধু তাই না, এখানে তোমার তোমরা যা যা শিখলা এগুলা পারতেছো কিনা, কোথাও কোনো প্রবলেম ফেস করতেছো কিনা, হেল্প লাগলে সাপোর্ট গ্রুপ আছে, অ্যান্ড আলটিমেটলি ঘরে বসে নিজেই চেক করতে পারবা জিনিসগুলো বুঝতেছো কিনা এক্সামের মাধ্যমে। তো এটার লিঙ্ক কমেন্ট ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তুমি চাইলে চেক আউট করতে পারো। বা আমি তোমাকে সাজেস্ট করবো ভাই, তোমার স্কুলের টিচারদের উপর নির্ভর করো না, কোচিং সেন্টারের উপর অফলাইনে নির্ভর করো না, কারণ ওরা আদৌ এই যে নতুন স্কিলগুলা এগুলোতে দক্ষ কিনা এটার কোনো গ্যারান্টি নাই। তো আমি বলবো অনলাইনে হয় এখান থেকে কিংবা যেখান থেকে পারো কইরা নাও, আদারওয়াইজ কিন্তু পিছাই যাবা। কেন পিছাই যাবা? কারণ এইচএসসি তে কিন্তু নতুন কারিকুলাম আসবে, এটা মনে রাখো, ওকে?